দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী enews Bharat.
নমস্কার, enews Bharat আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি ওয়েদার আপডেট।
আবহাওয়া দপ্তর সূত্রে খবর, পয়লা জুন অর্থাৎ শনিবার কলকাতা সহ রাজ্যের প্রায় সমস্ত জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। সঙ্গে দোসর হবে ঝোড়ো হাওয়া। তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে দক্ষিণবঙ্গে। জুনের শুরু থেকেই বাংলায় শুরু হয়ে যাবে বর্ষা, অন্তত তেমনটাই পূর্বাভাস। দক্ষিণবঙ্গে টানা ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোথাও কোথাও ভারী বৃষ্টিও হতে পারে। শনিবার থেকে মঙ্গলবার পর্যন্ত দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা রয়েছে। উত্তরবঙ্গের জেলাগুলিতে আগামী বুধবার পর্যন্ত বৃষ্টি চলবে। আজ কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, বীরভূম, মালদহ, উত্তর দক্ষিণ দিনাজপুর জেলায় বজ্র গর্ভ ঝড়ের সতর্কতা জারি করা হয়েছে। আজ অত্যধিক গরম। আজ কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন সাতাশ ডিগ্রি সেলসিয়াস, অনুভূত তাপমাত্রা ছেচল্লিশ ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ পঁচাত্তর শতাংশ। আজকের বৃষ্টিপাতের পরিমাণ এক millimetre. Bureau report, enews Bharat.